সাভারে কোটি টাকার কষ্টি পাথর উদ্ধার। সাভার প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সাভারে এক শত পঁয়ষট্টি কেজি ওজনের একটি কালো রঙের বিষ্ণু মূর্তি কষ্টি পাথর সহ একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে সাভারের হেমায়েতপুরের ফুটওভার ব্রিজের নিচে অভিযান পরিচালনা করে কষ্টি পাথরটি উদ্ধার করেন পুলিশ। পুলিশ জানায়, রাতে সাভারের হেমায়েতপুরে কষ্টি পাথর বেচা কেনা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করেন পুলিশ। এ সময় কষ্টি পাথর বেচা কেনার সময় একশত পঁয়ষট্টি কেজি ওজনের কষ্টি পাথর সহ দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গোয়ালমারি এলাকার মৃত আবুল হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, বিদেশে পাচারের উদ্দেশ্যে কষ্টি পাথরটি সেখানে বেচা কেনা হওয়ার কথা ছিল। দুপুরে গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে আদালতে প্রেরণ করেছে পুলিশ। উদ্ধারকৃত কষ্টি পাথরের মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা বলে জানিয়েছেন পুলিশ।
আপনারা সবাই জানেন যে গতকালকে হেমায়েতপুর, সাভারের হেমায়েতপুর থেকে বিকেল আনুমানিক চারটার সময় আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটা কোষ্ঠী পাথরের বিষ্ণুমূর্তি যেটা পাচার হচ্ছে এবং এটা একটা চক্র থেকে বিদেশে পাচারের জন্য এটা এদিক দিয়ে মানে হলো ইয়ার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তো এই প্রেক্ষিতে সাভার থানার একটা চৌকস দল এবং চামড়া শিল্প ফাঁড়ির একটা টিম, তারা দ্রুত ওই দিকে মুভ করে। মুভ করার পরে দেখে যে একটা ফ্রিজ যাচ্ছে, ওই ফ্রিজের ভেতরে সার্চ করা হয়। সার্চ করার ফলে তখন দেখা যায় যে একশো পঁয়ষট্টি কেজি ওজনের একটা কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি সেটা ওখানে রয়েছে, যার হলো দৈর্ঘ্য পঞ্চাশ ইঞ্চি এবং প্রস্থ একুশ ইঞ্চি। তো তারপরে ওই তাৎক্ষণিকভাবে ওই জায়গা থেকে দিলওয়ার হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। দিলওয়ার হোসেনের বাড়ি দাউদকান্দি, কুমিল্লা, এই সাভারে সে থাকে, কিন্তু সে মূলত আমিন বাজারের একজনের কাছ থেকে সে এটা হস্তান্তর করে, মানে তার কাছ থেকে নেওয়া হয় এবং সে ওটা নিয়ে অন্য আরেকজন পার্টিকে দেবে, অর্থাৎ এক চক্র এক হাত থেকে আর এক হাতে চলে যাবে, এরকম করে সেটা মানে বিদেশে চলে যাবে। তো এই উদ্দেশ্যেই তো এটার বর্তমানে তার কাছে মূল্য ধরা হয়েছে এক কোটি বিশ লক্ষ টাকা এবং সেটা হাত বদল করে করে দশ কোটি পর্যন্ত টাকা উঠতে পারে, তো আমাদের ধারণা। তো আমরা এর পিছনে আর কে কে রয়েছে সে তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছি। এখন পর্যন্ত একজন গ্রেপ্তার রয়েছে, দেলোয়ার।
এই মূর্তিটি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে?
এখন তাকে আমি আমিন বাজারে তাকে বলা হয়েছে, আমিন বাজার থেকে তাকে অন্য একটা পার্টি দিয়েছে, সেখান থেকে সে ইন্ডিয়াতে নিয়ে যাবে মূলত।
সে বলতেছে মিডিয়া।
তাদের, হ্যাঁ, সে বলছে মিডিয়া, কিন্তু সে মিডিয়ার মূল মানে কোথা থেকে আসছে সেটা আমরা এখনো খুঁজে বের করিনি, খুঁজে বের করবো শীঘ্রই।
না, তো ইনভেস্টিগেশন হচ্ছে।
এখন এখন পর্যন্ত আমাদের চার পাঁচ জনের নাম আসছে, তো আমরা মানে যেহেতু তদন্তাধীন রয়েছে এটা কনফার্ম কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ।
এই লোক কি আগেও অ্যারেস্ট হয়েছিল এরকম কোনো খবর আছে?
না, এরকম আমাদের এরকম তথ্য পাওয়া যায়নি।
ওনার বিরুদ্ধে একাধিক মামলা আছে।
না, এরকম মূর্তি।
পিসিপি এর না, মূলত মূর্তি রিলেটেড কোনো কিছু না, সে মিডিয়া হিসেবে ওখানে ইয়ে করছিল।